হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো রাত্রেবেলা, দেখো তোমরা ভাবছো রাত্রেবেলা আমরা সকলে কোথায় বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, তোমাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার আছে। এই দেখো রায় বাবা আর এটা বাবু। দেখো আমরা কোথায় যাচ্ছি, যে চারজন মিলে বেরিয়ে পড়েছি। এই দেখো অন্ধকার, পুরো অন্ধকার। রায়কে দেখতে পাচ্ছ? বাবুকে দেখতে পাচ্ছ? কিছু দেখা যাচ্ছে না। দেখো এই দেখো রায়কে দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো রায় কোথায় এসে দেখেছি, এতগুলো জুতো দেখে তোমরা অবাক হচ্ছে যে রায় কোথায় এসছে। হ্যাঁ, বাবু আর বাবা বেরিয়ে পড়লো। আমরা এসছি একটা প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামে রিহার্সাল দেওয়ার জন্য। কি প্রোগ্রাম না প্রোগ্রাম তোমাদেরকে এটা প্লিজ দেখতে হবে, আমার ভিডিও কন্টিনিউ দেখতে হবে, তবে বুঝতে পারবে। তো বন্ধুদেরকে টাটা বলো, গুড নাইট, গুড নাইট। এইদিকে এইদিকে।